এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে ঠান্ডার অনুভূতি শুরু হয়ে গেল বাংলার আকাশে বাতাসে। রাত থেকে সকালে শিরশিরানি ভাব। দিল্লির দিকে ইতিমধ্যে কোথাও কোথাও তাপমাত্রা দশ ডিগ্রির কাছে চলে গেছে। আমাদের বাংলার আবহাওয়াতে বেশ কিছু অংশে রাত থেকে সকালে দেখা যাচ্ছে যে পনেরো থেকে ষোলো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। কুয়াশা কুয়াশার সম্ভাবনা কিছু অংশে থাকছে। এর পাশাপাশি আগামী কয়েকদিনে শুষ্ক আবহাওয়া থাকতে পারে। তবে দক্ষিণ বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার প্রভাবে উত্তর পূর্ব ভারতের কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং শিলা বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আবহাওয়া পরিস্থিতিতে আরও পরিবর্তন আসছে। শনিবারের দিক থেকে কিছু পরিবর্তন পাওয়া যেতে পারে। বর্তমানে ঠান্ডা ঠান্ডা ভাব থাকলেও দিনের বেলাতে অতটা ঠান্ডা থাকছে না, রোদের দেখা মিলছে, তবে ঝাপসা আকাশ একদম সকালের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। আমরা আরও বিষয়গুলোকে জানাবো। এর পাশাপাশি বঙ্গোপসাগরে যে দক্ষিণ পূর্ব ভাগের সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়ে এগিয়ে আসতে পারে তামিলনাড়ু শ্রীলঙ্কার দিকে, যেটা হয়তো গভীর নিম্নচাপের রূপ নিতে পারে, অথবা যদি শক্তিশালী ঠিকঠাক হতে পারে তাহলে কোনো ঘূর্ণিঝড় হতে পারে। তবে আমরা দেখব সেটা সেরকম হচ্ছে কি না, ঘূর্ণিঝড় হবে না গভীর নিম্নচাপ হবে সেটা আমরা দেখব। আবহাওয়া দপ্তর কী জানাবে সেগুলো আমরা দেখব। এর প্রভাব বাংলাদেশে কি আসবে সেটাও আমরা একটু আলোচনা করে দেখে নেব শেষের দিকে, তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখুন। আজ আপনার এলাকায় কেমন ঠান্ডা অনুভব করছেন? শুক্রবার থেকেই পরিবর্তন হয়েছে, যেটা বলেছিলাম আমাদের পনেরো তারিখের পর থেকে আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হবে এবং তৃতীয় সপ্তাহের শেষ দিক থেকে আস্তে আস্তে বাড়তে থাকবে, কিছু অংশে ঠান্ডা কিন্তু অনুভূতি বাড়বে। তো কেমন পাচ্ছেন অবশ্যই জানাবেন, ফ্যান ট্যান চালাতে হচ্ছে কিনা সেটাও অবশ্যই বলবেন। তো আপনার এলাকা অবশ্যই কমেন্ট করুন। আমরা দেখে নিই প্রথমে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করছি। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন আঠেরোই নভেম্বর আপডেট প্রকাশ করেছে। ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে রাত থেকে সকালের দিকে উত্তর পশ্চিম ভারতের দিকে আগামী পাঁচ দিনে, অর্থাৎ বুঝতে পারছেন ভারতের উত্তর পশ্চিম ভাগে কিন্তু ঘন কুয়াশা সতর্কতা। এর পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ু, পুদুচেরি এইগুলোতে, কারাইকেল, কেরালা, মাহে। এর পাশাপাশি ঘন কুয়াশা যেগুলো হবে, যেটা আবহাওয়া দপ্তর বলছে হতে পারে, সেটা কিন্তু বলছে যে হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এগুলোতে অতি ঘন কুয়াশা থাকবে, যেখানে পঞ্চাশ মিটার পর্যন্ত দেখা যেতে পারে, তারপরে কিন্তু ধোঁয়া ধোঁয়া লাগবে। এর পাশাপাশি ঘন কুয়াশা হতে পারে দিল্লি, চণ্ডীগড়, পশ্চিম মধ্যপ্রদেশ এবং তার সঙ্গে যেটা হবে পাঞ্জাব, লুধিয়ানা, চণ্ডীগড়, হরিয়ানা এইসব কিন্তু রয়েছে। এর পাশাপাশি পূর্ব উত্তরপ্রদেশ এখানেও থাকবে, পশ্চিম উত্তরপ্রদেশ এবং হিমাচল প্রদেশ, দিল্লি, পশ্চিম মধ্যপ্রদেশের দিকে এই সমস্ত অংশে কিন্তু ঘন কুয়াশা দেখা যেতে পারে, যেখানে পঞ্চাশ মিটার এবং কোথাও কোথাও পঞ্চাশ থেকে দুশো মিটার পর্যন্ত দেখা যেতে পারে। তারপর কিন্তু ধোঁয়া ধোঁয়া লাগবে। এদিকে ওয়েদার সিস্টেম বলতে এখন আপাতত কমরিন এলাকা সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত এবং দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের ফলে জলীয় বাষ্প ঢুকবে, ফলে উত্তর পূর্ব ভারতে এর প্রভাব কিছুটা থাকবে, যার জন্য আবহাওয়া দপ্তর বলছে যে ফোরকাস্ট হিসাবে যে বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে। তো এখানে যেটা বলা রয়েছে যে আসাম এবং মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত দেখা মিলতে পারে। এর পাশাপাশি ওই কুড়ি তারিখের মধ্যে কিছুটা দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত দেখা যাবে এবং ভারী বৃষ্টিপাতও হতে পারে, যেগুলো দক্ষিণ ভারতে থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকেল, কেরালা, মাহে এবং নিকোবর দ্বীপপুঞ্জের দিকে। শিলা বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়ে কোথাও কোথাও কুড়ি থেকে একুশে নভেম্বরে, এমনটা কিন্তু বলা হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেটা আপনাদের জানালাম। তাই যারা ওখান থেকে দেখছেন একটু মাথায় রাখবেন যে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ঘন থেকে অতি ঘন কুয়াশা এবং ঘন কুয়াশা দেখা যাবে পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড তেইশ নভেম্বরের মধ্যে। এর পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এ সমস্ত জায়গাতে কিন্তু থাকবে। আর আমাদের যে বাংলা, এখানে কিন্তু ইতিমধ্যে ঘন কুয়াশা থাকবে না সম্ভবত, তার মানে হালকা মাঝারি কুয়াশা কিছু অংশে একদম সকালের দিকে দেখা যেতে পারে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ ওই দিক উত্তর পশ্চিম দিকে ঘন কুয়াশা থাকছে, তার কিছুটা হালকা প্রভাব আমাদের এখানে পাবো। তাপমাত্রা নিয়ে আপাতত দেখা যাচ্ছে যে দিল্লির এখানে কিন্তু দেখা যাচ্ছে দশ দশমিক সাত ডিগ্রি লোয়েস্ট রেকর্ড করা হয়েছে, এমনই রয়েছে। এবারে দেখুন তাপমাত্রা যে ফোরকাস্ট আগামী পাঁচ দিনে উত্তর পশ্চিম ভারত এবং পূর্ব ভারতে কিন্তু বড় রকমের কোনো পরিবর্তন আসবে না, অর্থাৎ যেমন ঠান্ডা পাচ্ছেন ঠিক সেরকম প্রায় পাওয়া যেতে পারে। মধ্য ভারতে কিছু অংশে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমতে পারে, তবে উত্তর পূর্ব ভারতে যেহেতু ঘূর্ণাবর্তের একটু প্রভাব থাকবে, ফলে দুদিন পরে কিছুটা তাপমাত্রা বাড়তে পারে। এদিকে মহারাষ্ট্র এবং গুজরাটে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা আগামী পাঁচ দিনে নামার সম্ভাবনা রয়েছে। আর এখানে কি আছে একবার দেখে নিই। আচ্ছা, সাত দিনের জন্য যে ফোরকাস্ট রয়েছে বৃষ্টিপাতের জন্য, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ওই নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই দিকগুলোতে একটু কুড়ি থেকে একুশের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এর মধ্যে কোথাও কোথাও ওই শিলা বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। বাকি যেটা রয়েছে সবই কিন্তু শুকনো আবহাওয়া থাকবে। তাই আমাদের বাংলার দিকে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এগুলোতে কোনো কোনো বৃষ্টিপাত থাকবে না, উত্তরবঙ্গ সহ বৃষ্টিপাতের কোনো গল্প নেই, তার মানে শুকনো আবহাওয়া থাকবে। তাহলে কুয়াশা টুয়াশা কোথায় পড়বে সেগুলোকে আমরা দেখার চেষ্টা করছি। আমরা একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। আঠেরো তারিখ সন্ধ্যাবেলার খবর। দেখুন, dry weather most likely Darjeeling, Jalpaiguri, Kalimpong, Alipurduar, Cooch Behar, Uttar Dakshin Dinajpur, Malda সব জায়গাতে শুকনো আবহাওয়া থাকবে, কোনো বৃষ্টিপাতের খবর নেই। এবারে এখানে যে লেখা রয়েছে ফগ ফোরকাস্ট, অর্থাৎ কুয়াশা, হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা যাবে কিছু কিছু অংশে সকালের দিকে, একদম সকালের দিকে দার্জিলিং, উত্তর উত্তর দিনাজপুর এগুলোতে কিন্তু এবং কিছুটা দক্ষিণ দিনাজপুরে হতে পারে। দু থেকে তিন দিনের মধ্যে এই ব্যাপারটা লক্ষ্য করা যেতে পারে। মিনিমাম টেম্পারেচার অর্থাৎ রাতের তাপমাত্রাতে আগামী পাঁচ দিনে বড় কোনো পরিবর্তন হবে না বলছে, তবে অদল বদল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সতর্কতা বলতে এখানে কিন্তু সেরকম কিছু না, সতর্কতা কিছু দেয়ও নি, তার মানে বড় রকমের কোনো ঘন অতি ঘন কুয়াশা এগুলো হবে না। এবার একটু দেখে নেবো যে দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। এখানেও শুকনো আবহাওয়া থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব জায়গাতেই শুকনো আবহাওয়া থাকবে, কোথাও বৃষ্টিপাত হবে না। মিনিমাম টেম্পারেচারে এখানেও কিন্তু উত্তরবঙ্গের মতো বড় কোনো পরিবর্তন হবে না বলছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে। তার মানে যেমন ঠান্ডা ঠান্ডা পাচ্ছেন ওই রকম খানিকটা পাওয়া যাবে রাত থেকে সকালে, তবে কিছু অংশে কুয়াশার কথা বলছে আবহাওয়া দপ্তর যে দক্ষিণবঙ্গে হতে পারে, সতর্কতা থাকবে না হয়তো, তার মানে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দু এক জায়গাতে হতে পারে। উত্তর এখানে পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে পুরুলিয়া, মানে এইগুলোতে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, এই যে এলাকাগুলি রয়েছে এই এলাকাগুলিতে কিছু অংশে কুয়াশা দেখা যেতে পারে, বাকি অংশে কুয়াশা সতর্কতা নেই, তবে একটু ঝাপসা ঝাপসা আকাশ কোথাও কোথাও থাকতে পারে। সতর্কতা কিন্তু দক্ষিণবঙ্গের জন্য নেই, মানে অতি ঘন কুয়াশা ঘন কুয়াশা কিন্তু থাকছে না। বঙ্গোপসাগরে এই মুহূর্তে মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আকা আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি শুকনো আবহাওয়া রয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে এগুলোতে, তবে এখানে কুয়াশা চলে আসছে যেটা রয়েছে দার্জিলিং, কিছুটা দিনাজপুর এইগুলোতে এবং বিহারের আশেপাশে কিছু অংশে কুয়াশা কুয়াশা থাকবে, হালকা মাঝারি কুয়াশা। আর এবং এই যে সংলগ্ন যে এলাকা রয়েছে বীরভূম, পুরুলিয়া, পুরুলিয়া কিছুটা সংলগ্ন দেখবেন মুর্শিদাবাদ, কিছু কিছু অংশে পশ্চিম বর্ধমান এই বেলটাতে কিছুটা কুয়াশা থাকবে, সঙ্গে কিছুটা ঝাড়খণ্ডে দেখেও ঝাপসা আকাশ থাকবে এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কিছু অংশে কুয়াশা থাকতে পারে, এরকম কিন্তু ব্যাপারটা বলছে। বাকি অংশে মোটামুটি শুকনো থাকবে। দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এই এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, ফলে যেটা হবে কুড়ি একুশের মধ্যে কিছুটা বৃষ্টিপাত প্রকোপ দেখা যেতে পারে এই এলাকাগুলোতে এবং তার মধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত আসাম মেঘালয়ে হতে পারে। এবারে আমরা একবার দেখে নেবো যে ফোরকাস্টগুলো আমরা কি পাচ্ছি। তো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় এসব কিছু হবে কি হবে না সেটা একটু দেখানোর চেষ্টা করব। তো আমরা যেটা দেখব, দেখুন ইতিমধ্যে যে চব্বিশ তারিখের দিকে এই বঙ্গোপসাগর সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরের দিকে ঘূর্ণাবর্ত থাকবে, যেটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোনোর চান্স রয়েছে এবং এটা শ্রীলঙ্কা শ্রীলঙ্কা এবং সংলগ্ন তামিলনাড়ু এইখানে কিন্তু যাবে এবং এর গতিবেগে যা দেখতে পাচ্ছি তাতে এই যদি মাপে এখানে পঞ্চাশ ষাট কাছাকাছি যে বায়ুর ঝাপটা তার মানে বায়ুর গতিবেগ নিশ্চয়ই পঞ্চাশের আশেপাশে থাকবে। পঞ্চাশ পঞ্চাশ মানে হচ্ছে পরিষ্কার এটা যে গভীর নিম্নচাপ একটা আসতে পারে, যেটা কিন্তু এই শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর কাছে চলে যাবে এবং ওখানেই কিন্তু এটা আঘাত আনার চান্স রয়েছে এবং এটা কিন্তু কোনো ঘূর্ণিঝড়ের গতিবেগ দিচ্ছে না। একটুখানি জাস্ট জিএফএসটা চেক করে নেব, জিএফএস মডেলেও কী বলছে আমরা বায়ু মোডে দেখতে পাচ্ছি। এর যদি এই যে গতিবেগগুলো দেখি, এখানে পঞ্চান্ন পঁয়ষট্টি পর্যন্ত এই জায়গাগুলোতে আসছে, তাহলে কি ঘূর্ণিঝড় হবে? যদি পঁয়ষট্টি পার করে কোনোভাবে তবেই হবে। বায়ু গতিবেগ পঁয়ষট্টি কাছাকাছি, কোথাও হচ্ছে ছেষট্টি দেখাচ্ছে, সামান্য চান্স রয়েছে, তবে চান্স বেশি রয়েছে গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপের দিকে জিএফএস এর মডেলের মধ্যে যা পাওয়া যাচ্ছে। তো অ্যাভারেজ করলে কিন্তু ওটাই পাওয়া যাচ্ছে যেটা গভীর নিম্নচাপ হতে পারে, এই কিন্তু ব্যাপারটা রয়েছে পরিষ্কার কথা। আর এখানে বৃষ্টিপাতও যদি দেখি তাহলে বৃষ্টিপাতগুলো যদি দেখুন সবই কিন্তু এই দিকে আসবে। তাহলে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বাংলাদেশ এগুলোতে কিন্তু কোনোভাবে এর এফেক্ট হবে না। তার মানে শুকনো হাওয়া, উত্তরে হাওয়া, উত্তর পশ্চিম দিক থেকে এই ঠান্ডা ঠান্ডা শুকনো হাওয়া কিন্তু আসতে শুরু করবে। তার মানে এই পঁচিশ ছাব্বিশ এই সময়টার মধ্যে কিন্তু আমাদের এখানে কিছুটা ঠান্ডা বেশি পাওয়া যেতে পারে, এমন কিন্তু সম্ভাবনা থাকছে। ইতিমধ্যে বর্তমান যে পরিস্থিতি চলছে তাতে আমরা মোটামুটি ঠান্ডা ঠান্ডা অনুভব করছি। সকালের দিকে এখনও কিন্তু ওই পনেরো ষোলোর মধ্যেই ঘোরাফেরা করবে। এটা দুদিন পর থেকে বা তিন দিন পর থেকে দেখবেন যে সর্বনিম্ন তাপমাত্রা যে ষোলো রয়েছে, কলকাতা উনিশ রয়েছে, এটা হয়তো এক ডিগ্রি কমে যেতে পারে। দেখুন পনেরো ডিগ্রি দেখাচ্ছে, যদিও কোথাও কোথাও পনেরো নিচেও থাকছে। তো এরকমভাবে দেখা যাচ্ছে পনেরো থেকে ষোলো, সতেরো, আঠেরোর মধ্যে ঘোরাফেরা করবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড। তবে উত্তর পূর্ব ভারতে এই এই আসাম, মেঘালয়ের দিকে কিছু কিছু অংশের তাপমাত্রা একটু সামান্য বেড়ে যেতে পারে, কারণ দেখুন এখানে বৃষ্টিপাতের একটা প্রকোপ দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত টুকটাক আসতে পারে, যেটা বলেছে কুড়ি থেকে একুশের মধ্যে। তো এইখানটাতে একটু বৃষ্টিপাতের প্রভাব থাকবে, ফলে এখানে একটু তাপমাত্রা উঠতে পারে। বাকি অংশে পনেরো তারিখ এইখানে ওই সামান্য সামান্য কিছু হবে। দেখুন এই যে বৃষ্টিপাত বলছে এইগুলোতে কোথাও কোথাও আসতে পারে, আর দু এক জায়গাতে শিলাবৃষ্টি বলেছে, সেটা হলে বোঝা যাবে। আপাতত কিন্তু খবর সেভাবে কিছু নেই। তেইশ তারিখে যখন যাবো তখন তাপমাত্রা আরেকটু কমবে। এই শনিবার রাঁচি, ধান ধানবাদে দেখুন পনেরোটা কমে এখানে চোদ্দো, দেওঘর তেরো, এখানে ষোলো, মুর্শিদাবাদ এগুলোতে, তার মানে ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা আসছে। খড়গপুর ষোলো, কলকাতা সতেরো আশেপাশে। সুতরাং চোদ্দো থেকে সতেরোর মধ্যে ঘোরাফেরা করবে, পশ্চিম দিকে পূর্বের মধ্যে থাকবে, কোথাও হয়তো এক ডিগ্রি এদিক ওদিক থাকবে। তো এই আপাতত রয়েছে। আর বাংলাদেশের যে বিভিন্ন অংশ রয়েছে, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, এখানেও কিন্তু সতেরো, ষোলো, পনেরোর মধ্যে ঘোরাফেরা করবে। ত্রিপুরার দিকেও একটু ওরমই প্রায় থাকবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে সবই এরকমই থাকবে। আর কিন্তু বড় খবর কিছু নেই, তাই এখানে এটা সমাপ্ত করছি। পরে কিছু হলে অবশ্যই জানাবো। ধন্যবাদ।